আমি আপনার সাথে একটা গেম খেলবো। গেমের সিস্টেমটা হচ্ছে আপনার লাইফে এখন পর্যন্ত পাঁচজন মানে ফেভারিট পার্সনের নাম বলবেন, পাঁচজন।
পাঁচজন।
জি।
পাঁচজন ফেভারিট পার্সনের মধ্যে বাবা মামা, ভাই বোন আর ওয়াইফ।
হ্যাঁ, দুজন। হ্যাঁ, ওয়াইফ। আচ্ছা, এখান থেকে একজনকে যদি বাদ দিতে বলে কাকে আগে দিবেন?
ভাইয়া এটা তো অনেক কন্ট্রাস্টে যাইতেছে গা।
হ্যাঁ, এটাই তো একটা মজার বিষয়।
এটা কারে দেবো? আমি কাউরে দিতে পারবো না, সবারই প্রায়োরিটি সেম আমার কাছে।
প্রায়োরিটি বিষয় না, এটা হচ্ছে আপনার লাইফের মানে গুরুত্ব তো সবাই একই, ঠিক আছে, কিন্তু এটা একটা গেম জাস্ট।
ভাই এরকম।
এটা বাস্তবে তো আপনার সবাই একই রকম ভালোবাসেন, জাস্ট আমরা এটা একটা কুইজের হিসাবে নিচ্ছি আর কি, জাস্ট।
আচ্ছা, আমি জাস্ট জিনিসটা নর্মালি যাই যেহেতু গেমে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ হ্যাঁ,
সর্বপ্রথম আমার ভাই।
তারপর
ভাই জিনিসগুলো অনেক সিরিয়াসে যাইতেছে গা, কারণ এগুলো আপনারা পরবর্তীতে বিভিন্ন ইয়েতে।
না, এটা একটা মানে মানুষ দেখে আর কি, মজার বিষয়। হ্যাঁ, তারপর
হ্যাঁ, তারপর বোন, তারপর কি, তারপর সবারই নিয়ে থাকবো আমি, আমার তো বাদ দিতে হবে এরকম কোনো।
আপনার সব মানে সবাইকে দিতে হবে, একজন লাস্টে একজন থাকবে,
তারপর ওয়াইফ,
ওয়াইফ, তারপর
তারপর বাবা, লাস্ট মারি নিয়ে থাকবো।
হ্যাঁ। আচ্ছা, ধন্যবাদ, অনেক সুন্দর। তো আপু কি মানে আপনার লাইফে পাঁচজনের কথা বলবেন?
না, এটা তো ঠিক আছে যে বাবা মা সবার আগে।
হ্যাঁ,
হ্যাঁ, ভাই বোন বাদ দিছে, এটা ঠিক আছে, পরে কি তারপর ওয়াইফকে রাখছে, এত সমস্যা নেই। মা না না, আমার সাথে হবে না।
তো ভাইয়া আপনাকে কিন্তু ভালোবাসে, কারণ বাদ দিতে চায় না, কিন্তু অনেক কষ্ট করে বাদ দিচ্ছে, ঝগড়া কিন্তু করেন না। 3 নাম্বারে রাখছে কিন্তু, আমাদের কারণে যদি ঝগড়া হয় তাহলে কিন্তু হবে না ভাইয়া।
না না, ঝগড়া করার কি আছে? না না, আমার সাথে হবে না, একজনের সাথে।
আচ্ছা, আপনি জাস্ট আপনার লাইফে কত নাম্বারে আপনার হাজবেন্ডকে রাখবেন? উনি তো আপনাকে 3 নাম্বারে রাখলো, জাস্ট কত নাম্বারে রাখবেন?
আমি জানি না। না না।